আশিতে আমি শুধু তোমায় চাই, নব্বইয়েও আমি শুধু তোমাকেই চাই, চা আমি শুধু তোমাকেই চাই। হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো মাটির ভাঁড়ে চা। তো সবার প্রথমে আমি মাটির ভাঁড়টাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে গ্যাসে বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ, এরপরে আমি দুধটাকে দিয়ে দিলাম। তো দুধটা খুব সুন্দর করে ফুটিয়ে নেব। তো তারপরে আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ, দুধটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে নেবে, তো তারপরে চিনি দিয়ে দেবে। তো চিনি দেওয়ার পরেও অনেকক্ষণ ফুটিয়ে নেবে। চাটা তোমরা যতক্ষণ টাইম নিয়ে ফোটাবে ততই টেস্টি হবে চাটা। তো তোমাদের উপর নির্ভর করছে কে কতক্ষণ করবে না করবে। তো যাই হোক, খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ দুধ এখানে আমার উতলে উঠেছে। এই টাইমে চাটা আমি দিয়ে দিয়েছিলাম, তখন আমি স্কিপ করে গিয়েছিলাম কারণ দুধটা দুধটা উপচে উঠছিল বলে। তো যাই হোক, ভালো করে চাটাকে দেওয়ার পরে এখানে আমি ফুটিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ চাটার কালারটাও খুবই সুন্দর এসছে। তো চাটা দেওয়ার পরে কী সুন্দর কালার এসছে দেখো। আর মাটির ভাঁড়ের চা তো কোনো কথাই হবে না, দারুণ টেস্টি হয়েছিল, টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আর মাটির ভাঁড়ে চা করলে না কোনো কিছু এটা ওটা দেওয়ার দরকার নেই, চা আর চিনি থাকলেই যথেষ্ট। তারপরে আমি চাটাকে এখানে ছেঁকে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ চাটার কালারটা কত সুন্দর এসছে, দারুণ, জাস্ট ওয়াও। তো দেখতেই পাচ্ছ চাটা ছেঁকে নিয়েছি, এরপর আমি টেস্ট করেছিলাম, তো হেভি টেস্টি হয়েছে। এভাবে তোমরা বানাতে পারো। আর চায়ের ভিডিও বেশি বড় করলাম না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে। টাটা বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও কি বানাবো তাড়াতাড়ি কমেন্ট করো। তো টাটা, thank you বন্ধুরা।